এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি টেক্সট মার্জিন সম্পর্কিত CSS সম্পত্তি নিয়ে। আপনি line-height এবং ওয়ার্ড-স্পেসিং এর মতো বৈশিষ্ট্যগুলির ব্যবহার এবং কিভাবে লিখতে হয় তা শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। কৃপা করে এটি ব্যবহার করুন। এবার আসুন line-height প্রপার্টির দিকে নজর দিই। line-height হল একটি CSS বৈশিষ্ট্য যা সরল রেখার ব্যবধান, রেখার উচ্চতা স্থাপন করতে ব্যবহৃত হয়। line-height রেখার মধ্যে উলম্ব ব্যবধান নির্দিষ্ট করে, যা পাঠযোগ্যতা বাড়ানোর বা ডিজাইনের অংশ হিসেবে ব্যবধান সামঞ্জস্য করার জন্য ব্যবহৃত হয়। ইউনিটবিহীন সংখ্যা। ফন্টের আকারের অনুপাতিক একটি উচ্চতা নির্দিষ্ট করুন। উদাহরণস্বরূপ, এক দশমিক পাঁচ নির্দিষ্ট করলে রেখার উচ্চতা ফন্টের আকারের এক দশমিক পাঁচ গুণ নির্ধারণ করা হয়। এই পদ্ধতি প্রতিক্রিয়াশীল ডিজাইনের জন্য কার্যকর। শতাংশ। রেখার উচ্চতা ফন্টের আকারের শতকরা হারে নির্দিষ্ট করুন। উদাহরণস্বরূপ, একশো পঞ্চাশ শতাংশ নির্দিষ্ট করলে লাইন উচ্চতা ফন্ট সাইজের একশো পঞ্চাশ শতাংশ হয়। স্থির মান পিএক্স, এম, র্যাম ইত্যাদি। লাইন উচ্চতা নির্দিষ্ট করুন সুনির্দিষ্ট এককে। উদাহরণস্বরূপ, আপনি কুড়ি পিএক্স এর মতো একটি স্থিতিশীল মান নির্দিষ্ট করতে পারেন, তবে এটি নমনীয়তা কম হতে পারে প্রতিক্রিয়াশীল ডিজাইনে। নর্মাল নির্দিষ্ট করলে ব্রাউজারের ডিফল্ট লাইন স্পেসিং সেটিংস প্রয়োগ হয়। সাধারণত এটি ফন্ট সাইজের এক দশমিক দুই থেকে এক দশমিক চার গুণ হতে পারে। পাঠযোগ্য প্যারাগ্রাফ। পাঠযোগ্যতার জন্য সাধারণত এক দশমিক পাঁচ থেকে এক দশমিক ছয় এর মতো লাইন উচ্চতা সুপারিশ করা হয়। লাইন স্পেসিং খুব সরু হলে পাঠ্য সংকুচিত এবং পড়তে কঠিন হবে, আর যদি এটি খুব প্রশস্ত হয়, পাঠ্য বিচ্ছিন্ন মনে হবে। Heading design.
শিরোনাম এবং টাইটেলগুলির জন্য, যেখানে পাঠ্য আকারে বড় হয়, লাইন স্পেসিং কমানো যেতে পারে। এক দশমিক এক অথবা এক দশমিক দুই এর মতো সেটিংস প্রায়শ ব্যবহার করা হয়। লাইন উচ্চতা পাঠ্যের পড়ার যোগ্যতা এবং ডিজাইন উন্নত করার জন্য একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আপেক্ষিক মান, সংখ্যা অথবা শতাংশ ব্যবহার করলে প্রতিক্রিয়াশীল ডিজাইনে মানিয়ে নেওয়া সহজ হয়। বড় পাঠ্যসহ শিরোনাম এবং ছোট পাঠ্যসহ অনুচ্ছেদের জন্য প্রতিটির উপযুক্ত লাইন স্পেসিং সেট করা জরুরি। এই বৈশিষ্ট্যটি ব্যবহার করলে পাঠ্যের চেহারাকে পড়ার যোগ্যতা বৃদ্ধি করা যায় এবং এর ডিজাইনের মান উন্নত করা যায়। পরবর্তী, আসুন বর্ণমালা স্পেসিং বৈশিষ্ট্যটি দেখি। বর্ণমালা স্পেসিং একটি C S S বৈশিষ্ট্য যা অক্ষরের মধ্যে ব্যবধান সমঞ্জস করতে ব্যবহৃত হয়। এই বৈশিষ্ট্যটি পাঠ্য ডিজাইন গোছানোর জন্য, পাঠযোগ্যতা উন্নত করার জন্য এবং নির্দিষ্ট শৈলী অর্জনের জন্য ব্যবহৃত হতে পারে। এই উদাহরণে এটি নিম্নরূপ নির্দিষ্ট করা হয়েছে। নর্মাল ডিফল্ট বর্ণমালা স্পেসিং। এটি একটি স্ট্যান্ডার্ড মান যা ব্রাউজার এবং ফন্ট দ্বারা নির্ধারিত হয়। চার পিএক্স চওড়া বর্ণমালা স্পেসিংয়ের একটি উদাহরণ। প্রতি অক্ষরের মধ্যে চার পিক্সেল ব্যবধান যোগ করে। মাইনাস এক পিএক্স সরু বর্ণমালা স্পেসিংয়ের একটি উদাহরণ। প্রতি অক্ষরের মধ্যে এক পিক্সেল ব্যবধান কমায়। ইউনিট সহ মান। ইতিবাচক মান নির্ধারণ করলে বর্ণমালা স্পেসিং বৃদ্ধি পাবে। নেতিবাচক মান নির্ধারণ করলে বর্ণমালা স্পেসিং কমবে। এককগুলি সাধারণত পিএক্স পিক্সেল বা এম এ হয়। ডিফল্ট নর্মাল। ডিফল্ট অক্ষর ব্যবধান ব্যবহার করুন। সাধারণত ফন্ট দ্বারা নির্ধারিত স্ট্যান্ডার্ড অক্ষর ব্যবধান প্রয়োগ করা হয়। পঠনের উন্নতি, ছোট ফন্ট আকার বা অত্যন্ত সংকুচিত ফন্টের জন্য আপনি লেটার স্পেসিং বাড়িয়ে পঠনযোগ্যতা উন্নত করতে পারেন। ডিজাইন সমন্বয়ে, আপনি শিরোনাম বা লোগোর মতো ডিজাইন উপাদানগুলোকে চাক্ষুষভাবে গুরুত্ব দিতে অক্ষর ব্যবধান সমন্বয় করতে পারেন।
শব্দের মধ্যে সমন্বয়, আপনি শব্দের মধ্যে না বরং অক্ষর স্তরে ব্যবধান সমন্বয় করতে পারেন। লেটার-স্পেসিং অক্ষর স্তরের ব্যবধান সমন্বয় করে, কিন্তু শব্দের মধ্যে ব্যবধান বাড়াতে ওয়ার্ড স্পেসিং ব্যবহার করুন। ডিজাইন ভারসাম্য, আপনি যদি অক্ষরের ব্যবধান খুব বেশি বাড়িয়ে দেন, তাহলে পুরো পাঠ্যটি খুব প্রসারিত দেখাতে পারে। অন্যদিকে, যদি আপনি এটি খুব বেশি কমিয়ে দেন, তাহলে পাঠ্যটি চাপা পড়ে যেতে পারে এবং পড়তে কঠিন হয়ে উঠতে পারে, তাই উপযুক্ত ভারসাম্য রাখা জরুরি। লেটার-স্পেসিং একটি বৈশিষ্ট্য যা অক্ষরের মধ্যে ব্যবধান সমন্বয় করে, যা ডিজাইন এবং পঠনযোগ্যতার উপর প্রভাব ফেলে। আপনি ইতিবাচক মান দিয়ে ব্যবধান বাড়াতে এবং ঋণাত্মক মান দিয়ে কমাতে পারেন। এটি শিরোনাম এবং নির্দিষ্ট ডিজাইন উপাদানগুলির জন্য কার্যকর, কিন্তু পঠনযোগ্যতা ক্ষতিগ্রস্ত না হওয়ার বিষয়ে সতর্ক থাকুন। এই বৈশিষ্ট্যটি ব্যবহার করে আপনি পাঠ্যের প্র্যাকটিস পরিবর্তন করতে পারেন এবং আকর্ষণীয় ডিজাইন অর্জন করতে পারেন। পরবর্তী, আসুন ওয়ার্ড স্পেসিং বৈশিষ্ট্যটি দেখি। ওয়ার্ড স্পেসিং হল একটি CSS বৈশিষ্ট্য যা এক পাঠ্যতে শব্দের মধ্যে ব্যবধান নিয়ন্ত্রণ করে। এই বৈশিষ্ট্যটির সঠিক ব্যবহার দৃশ্যমান ভারসাম্য এবং পাঠ্য পঠনযোগ্যতা উন্নত করতে পারে। ওয়ার্ড স্পেসিং বিশেষভাবে টাইপোগ্রাফি কেন্দ্রিক ডিজাইন এবং প্রতিক্রিয়াশীল ডিজাইন দৃশ্যকল্পে উপকারী। এই উদাহরণে এটি নিম্নরূপ নির্দিষ্ট করা হয়েছে। নর্মাল ডিফল্ট শব্দ ব্যবধান প্রয়োগ করে। এটি ব্রাউজারের প্রাথমিক মান। চার পিএক্স বাড়ানো শব্দ ব্যবধানের একটি উদাহরণ। প্রতিটি শব্দের মধ্যে চার পিক্সেলের মার্জিন যোগ করে। মাইনাস এক পিএক্স কমানো শব্দ ব্যবধানের একটি উদাহরণ। প্রতিটি শব্দের মধ্যে ব্যবধান এক পিক্সেল কমায়। ওয়ার্ড অ্যান্ড লেটার স্পেসিং কমানো শব্দ এবং অক্ষর ব্যবধানের একটি উদাহরণ। স্বাভাবিকের তুলনায় শব্দের মধ্যে ব্যবধান শূন্য দশমিক এক এম দ্বারা এবং অক্ষরের মধ্যে ব্যবধান শূন্য দশমিক শূন্য পাঁচ এম দ্বারা কমায়। ওয়ার্ড স্পেসিং এর জন্য একটি ইতিবাচক মান সেট করা হলে শব্দ ব্যবধান প্রসারিত হবে। অন্যদিকে, ঋণাত্মক মান ব্যবহার করলে শব্দগুলির মধ্যে ব্যবধান সংকুচিত হয়। দৃশ্যমান প্রভাবগুলি জোরদার করতে বা নির্দিষ্ট নকশার কারণে অক্ষরের ফাঁক সংকুচিত করতে ঋণাত্মক মান ব্যবহার করা যেতে পারে।
ওয়ার্ড-স্পেসিং এমন একটি প্রপার্টি যা শব্দগুলির মধ্যে ব্যবধান সামঞ্জস্য করে, যেখানে লেটার-স্পেসিং অক্ষরগুলির মধ্যে ব্যবধান সামঞ্জস্য করে। এই প্রপার্টিগুলি একত্রিত করে আপনি পুরো টেক্সটের টাইপোগ্রাফির উপর আরও সঠিক নিয়ন্ত্রণ রাখতে পারেন। অতিরিক্ত স্থান সামঞ্জস্য ওয়ার্ড স্পেসিং এর অতিরিক্ত ব্যবহারে পাঠযোগ্যতা কমে যেতে পারে। বিশেষ করে খুব বড় বা খুব ছোট ব্যবধান ব্যবহারকারীদের জন্য চাপ তৈরি করতে পারে, তাই পরিমিত সামঞ্জস্য গুরুত্বপূর্ণ। প্রতিক্রিয়াশীল ডিজাইন এম বা রেম ব্যবহার করে আপেক্ষিক মান নির্দিষ্ট করা প্রতিক্রিয়াশীল ডিজাইনের জন্য কার্যকর, কারণ এটি বিভিন্ন পর্দার আকারে সঠিক প্রদর্শন নিশ্চিত করে। শিরোনাম স্টাইল সামঞ্জস্য শিরোনাম পাঠ্যে শব্দগুলির মধ্যে ব্যবধান সম্প্রসারণ করে আপনি দৃশ্যবোধের উপর জোর দিতে পারেন। এটি আপনাকে বিষয়বস্তুর অনুক্রম স্পষ্ট করতে এবং একটি পরিশীলিত ডিজাইন অর্জন করতে সহায়তা করে। পরবর্তী, আসুন ওয়ার্ড ব্রেক প্রপার্টিটি দেখি। ওয়ার্ড ব্রেক একটি CSS প্রপার্টি যা নিয়ন্ত্রণ করে টেক্সট কীভাবে মোড়ানো হয় যখন তা কন্টেইনারের প্রস্থ ছাড়িয়ে যায়। সাধারণত ব্রাউজারগুলি শব্দ সীমান্তে লাইন ব্রেক করে, কিন্তু নির্দিষ্ট সেটিংস দীর্ঘ শব্দ বা ইউআরএল উপস্থিত থাকলে দৃষ্টিভঙ্গি এবং পাঠযোগ্যতা উন্নত করতে পারে। ওয়ার্ড ব্রেক প্রপার্টির জন্য আপনি নিম্নলিখিত মানগুলি নির্দিষ্ট করতে পারেন। নর্মাল হল ডিফল্ট মান। যখন একটি শব্দ কন্টেইনারের প্রস্থ অতিক্রম করে, এটি শব্দ সীমারেখায় ভেঙে যায়। এই সেটিংটি ইংরেজির মতো ভাষায় সাধারণ এবং শব্দের মাঝখানে ভাঙ্গন ঘটে না। ব্রেক অল এমন একটি সেটিং যেখানে প্রয়োজন মতো যে কোনো অক্ষরের পরে লাইন ব্রেক যোগ করা যায়। বিশেষত দীর্ঘ শব্দ বা ইউআরএল অন্তর্ভুক্ত হলে লেআউট বিপর্যয় রোধ করতে অক্ষর স্তরে লাইন ব্রেক ঘটে। কিপ অল বিশেষভাবে এশীয় ভাষাগুলির জন্য ব্যবহৃত একটি সেটিং, জাপানি, চীনা, কোরিয়ান ইত্যাদি। এই সেটিংয়ে পুরো শব্দটি সংরক্ষিত থাকে এবং শব্দের মাঝখানে কোনো ভাঙ্গন ঘটে না। তবে ইংরেজির মতো স্থান বিচ্ছিন্ন ভাষার জন্য স্বাভাবিক শব্দ সীমারেখা লাইন ব্রেক প্রয়োগ করা হয়।
এই উদাহরণটিতে তিনটি ভিন্ন ওয়ার্ড ব্রেক সেটিং দেখা যাচ্ছে। ওয়ার্ড ব্রেক নর্মাল দিয়ে পুরো শব্দটি সংরক্ষিত হয় এবং যদি এটি কন্টেইনারের প্রস্থ অতিক্রম করে তবে শব্দ সীমারেখায় ভাঙ্গে। ওয়ার্ড ব্রেক ব্রেক অল দিয়ে শব্দের মাঝখানেও ভাঙ্গন ঘটে। ওয়ার্ড ব্রেক কিপ অল জাপানিজের মতো এশীয় ভাষার জন্য প্রাকৃতিক ভাঙ্গন এবং ইংরেজির জন্য শব্দ সীমানার ভাঙ্গনকে অনুমতি দেয়। মোবাইল ডিভাইসে স্ক্রিন প্রস্থ সীমাবদ্ধ, যা ইউআরএল বা দীর্ঘ শব্দসহ লেখা স্ক্রিন প্রস্থ অতিক্রম করতে পারে। এমন ক্ষেত্রে ওয়ার্ড ব্রেক ব্রেক অল প্রয়োগ করলে অক্ষর স্তরে লাইন ব্রেক ঘটে, স্ক্রিন প্রস্থের সাথে মানিয়ে যায়, পাঠযোগ্যতা বাড়ে। এরপর আসুন hyphens প্রপার্টি নিয়ে আলোচনা করি। hyphens প্রপার্টি CSS এ ব্যবহৃত হয় এটি নির্ধারণ করার জন্য যে টেক্সট ভাঙার সময় শব্দ বিভাজন, হাইফেন দিয়ে শব্দ বিভাজন, কিভাবে পরিচালিত হবে। এই প্রপার্টি ঠিকভাবে সেট করার মাধ্যমে আপনি টেক্সটের পাঠযোগ্যতা এবং চেহারা উন্নত করতে পারেন। দীর্ঘ শব্দগুলো ভাঙতে হলে হাইফেন যুক্ত করা বিশেষত উপকারী। যেহেতু হাইফেনেশনের নিয়ম ভাষাভেদে ভিন্ন হয়, এই প্রপার্টি টেক্সটের লোকেলের উপর নির্ভর করে। hyphens প্রপার্টি নিচের মানগুলিতে সেট করা যেতে পারে। নান, কোন হাইফেন ব্যবহার করা হয় না। শব্দ সাধারণত শুধুমাত্র শব্দের শেষে ভাঙে। ম্যানুয়াল হাইফেন ম্যানুয়ালি প্রয়োগ করতে হয়। এই ক্ষেত্রে আপনাকে এইচটিএমএল এর ভিতরে ম্যানুয়ালি হাইফেনেশনের পয়েন্ট নির্ধারণ করতে হবে। উদাহরণস্বরূপ, আপনি এবং সায় সফট হাইফেন ব্যবহার করতে পারেন। অটো ব্রাউজার স্বয়ংক্রিয়ভাবে উপযুক্ত স্থানে হাইফেন প্রয়োগ করে। এই ক্ষেত্রে ডকুমেন্টের ভাষা ল্যাং অ্যাট্রিবিউট সঠিকভাবে নির্ধারিত থাকা আবশ্যক। ভাষার সেটিংসের গুরুত্ব: যখন hyphens অটো ব্যবহার করা হয়, সঠিক হাইফেনেশনের জন্য এইচটিএমএল ডকুমেন্টের ল্যাং অ্যাট্রিবিউট সঠিকভাবে সেট করা আবশ্যক। ফন্টের নির্ভরশীলতা: কিছু ফন্ট হাইফেনেশনের জন্য উপযুক্ত নাও হতে পারে।
হাইফেনেশনের অভিধান ব্যবহারে হাইফেনেশনের নিয়ম ব্রাউজারের ব্যবহৃত অভিধানের উপর নির্ভর করে। সুতরাং কিছু ভাষার ক্ষেত্রে এটি প্রত্যাশিতভাবে কাজ নাও করতে পারে। hyphens প্রপার্টি সঠিকভাবে ব্যবহার করে আপনি টেক্সটের বিন্যাসকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারেন। বিশেষত বহুভাষিক ওয়েবসাইট এবং মোবাইল বান্ধব ডিজাইনের জন্য অটো এবং ম্যানুয়াল সঠিকভাবে ব্যবহার করে ব্যবহারকারীর অভিজ্ঞতা উন্নত করা যায়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। আপনার সমর্থন এই চ্যানেলকে চালিত করে রাখে। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।